আপনাদেরকে অনেক সময় কিন্তু হিংস্র প্রাণী আক্রমণ করে থাকে এবং যত ধরনের দুষ্ট জিন রয়েছে, শয়তান জিন রয়েছে, এই সমস্ত জিনগুলো কিন্তু আপনাদেরকে আক্রমণ করে থাকে। অবশ্যই আপনাদেরকে অনেক সময় দেখা যায় কুফরি কালাম করে, যত বোবা শয়তান, জিন শয়তান এবং কুফরি কালাম রয়েছে, সমস্ত কুফরি কালাম থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে, আপনার সন্তানকে হেফাজতে রাখবে, আপনার গোটা পরিবারকে হেফাজতে রাখবে। আপনি মুসলিম শরীফের 2709 নম্বর হাদিসের মধ্যে একটি ছোট্ট দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এই দোয়াটা যদি আপনি ভিন্ন একটি নিয়মে, যে নিয়মটা আমি বলে দিব, এক সকাল এক বিকাল মাত্র 3বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদেরকে কোনো দুষ্ট জিন, শয়তান জিন এবং কুফরি কালাম, বোবা শয়তান এবং খবিস শয়তান, যত ধরনের শয়তানের আক্রমণ আছে, যত ধরনের হিংস্র প্রাণীর আক্রমণ আছে, কোনো অনিষ্টতা আপনাকে ধরতে পারবে না। নবীজি ওয়াদা করে বলেছেন। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, এই সমস্ত অনিষ্টতা থেকে বাঁচার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটা একদম মনোযোগ সহকারে স্ক্রিনের মধ্যেও আমি দিয়ে দিব এবং আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে ইনশাল্লাহ শিখাই দেব। খুব মনোযোগ দিয়া আমলটা শিখুন এবং আমলটা করুন ইনশাআল্লাহ। অবশ্যই এক সকাল এক বিকাল আপনাকে আমলটা করতে হবে। আমি হাদিসটা বলে নিচ্ছি, এরপরে আপনাদেরকে আমলটা শিখিয়ে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। সকালবেলায় এসে বলতেছে, ওগো নবীজি, গত রাতে আমি ঘুমিয়েছিলাম, আমাকে একটা বিচ্ছু কামড় দিয়েছে, কতই না কষ্ট আমি পেয়েছি গো নবীজি, এই বিচ্ছুটা আমাকে কামড় দেওয়ার কারণে। এই কথাটা একজন জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বর্ণনা করতেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে ছিলেন, আবু হুরায়রা কিন্তু এই হাদিসকে বর্ণনা করেছে। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ব্যক্তি, তুমি কি ওই দোয়াটা এখনো পর্যন্ত শিখতে পারো নাই, যে দোয়াটা সকাল সন্ধ্যা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি 3বার পাঠ করতে পারে, তাহলে তাকে কোনো রকমের অনিষ্টতা ধরতে পারে না। শয়তান জিন, বোবা জিন, কুফরি কালাম, যত ধরনের অনিষ্টতা রয়েছে, হিংস্র প্রাণীর আক্রমণ রয়েছে, কোনো প্রাণী কোনো অনিষ্টতা তাকে ধরতে পারবে না। যত ধরনের অনিষ্টতা রয়েছে, সব অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, ওই ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, এটা কোনো বানোয়াট কথা নয়। মুসলিম শরীফের 2709 নম্বর হাদিসের মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে। অবশ্যই আমলটা কিভাবে করবেন আমি একদম পানির মতো সহজ করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। দেখেন, যদি আপনি সকালবেলায় আমলটা করতে চান তাহলে অবশ্যই আপনি ফজরের নামাজের পরে কিন্তু আমলটা করবেন। আর যদি সন্ধ্যায় করতে চান তাহলে মাগরিবের নামাজটা আদায় করার পরে অবশ্যই আপনাকে এই আমলটা করতে হবে। 24 ঘন্টার জন্যে আল্লাহ তাআলা আপনার জিম্মাদারি নিয়ে নিবে, কোনো ধরনের অনিষ্টতা আপনাকে ধরতে পারবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিবের পরে করুন অথবা ফজরের নামাজের পরে করুন, আমলটা একই নিয়ম, এই নিয়মের ভিত্তিতে করবেন। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। যখন পাঠ করবেন মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি অনেক অনিষ্টতার মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ আমাকে অনেক অনিষ্টতা ধরে ফেলেছে, আল্লাহ হিংস্র প্রাণী আক্রমণ থেকে বাঁচার জন্যে, সমস্ত অনিষ্টতা থেকে বাঁচার জন্যে, জিন ভূতের আক্রমণ থেকে বাঁচার জন্যে, যত নজর রয়েছে সমস্ত নজর কুফরি কালাম থেকে বাঁচার জন্যে এই আমলটা করছি, এটা মনে মনে রেখে কিন্তু আপনাকে এই দুরূদ শরীফ এবং দোয়াটা পাঠ করতে হবে। একবার দুরূদ শরীফটা আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আপনি সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ উচ্চারণ হবে না। আর সহি শুদ্ধ উচ্চারণ না হলে কিন্তু আমল কবুল হয় না। অনেকেই বলে, হুজুর আমলগুলো প্রতিদিন করছি কিন্তু একটা আমল কবুল হচ্ছে না। আমল কবুল কিভাবে হবে? আপনি ইখলাসের সাথে আমল করেন না, সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত আপনি শিখেন না, ভিডিও স্কিপ করে করে দেখেন, আপনি সহি শুদ্ধ উচ্চারণটা পর্যন্ত শিখেন না। এই জন্যে খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে এই সহি শুদ্ধ উচ্চারণটা আগে শিখতে হবে। আমার সাথে সাথে খুব মনোযোগ দিয়ে একবার দুরূদ শরীফটা পাঠ করে শিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। একবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে অবশ্যই মুসলিম শরীফের 2709 নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে এটা তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। আউযু বিকালিমাতিল, বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ কিন্তু হবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বলতে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার পাঠ করুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তিনবার এই দোয়া পাঠ করার পরে আবারও আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে। মোনাজাতের মধ্যে আপনাকে একটা একটা করে বলতে হবে, আল্লাহ যত ধরনের অনিষ্টতা রয়েছে, যত ধরনের হিংস্র প্রাণীর আক্রমণ রয়েছে এবং শয়তান জিন, দুষ্ট জিন, খবির জিন, যত ধরনের নজর রয়েছে, কুফরি কালাম রয়েছে, সমস্ত কুফরি কালাম থেকে আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি। নবীজির শেখানো মুসলিম শরীফের 2709 নম্বর এই হাদিসের দোয়াটার উপর আমল করে অবশ্যই তুমি আমাকে সমস্ত অনিষ্টতা থেকে এবং আমার পরিবার পরিজনদেরকে তুমি এই হিংস্র প্রাণীর আক্রমণ থেকে, জিন ভূতের আক্রমণ থেকে রক্ষা করো। এরকমভাবে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। আরও মনের যত আপনার আশা আকাঙ্ক্ষা রয়েছে সবগুলো বলবেন। জীবনের যৌবনের গুণাগুলো মাপ হওয়ার জন্যে আল্লাহ তাআলার নিকট বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ অনেক গুনাহ করেছি, সুতরাং আমার গুনাহগুলো তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দাও। এরকমভাবে মনের যত আশা রয়েছে সমস্ত আশাগুলো আল্লাহ তাআলার নিকট ব্যক্ত করে ইনশাআল্লাহ বলবেন। বলার সুবর্ণ সুযোগ, বলবেন তো আর সাথে সাথে কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলার নিকট বলতে হবে, না বললে আল্লাহ তাআলা কিন্তু রাগান্বিত হয়ে যায়। আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, "মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি।" অবশ্যই যদি আল্লাহ তাআলার নিকট কোনো বান্দা না চায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাগান্বিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্যে দুনিয়ার মানুষের নিকট আপনি একবার, দুইবার, তিনবার চাইলে সে রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাআলার নিকট যত চাইবেন তত আল্লাহ তাআলা খুশি থাকেন আপনার প্রতি। আল্লাহু আকবার। অবশ্যই সর্বশেষে
আখিরি তামান্না, واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা মাগরিবের নামাজটা আদায় করার পরে এবং ফজরের নামাজ আদায় করার পরে একদম মনোযোগ সহকারে ইখলাসের সাথে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই নবীজির শিখানো এই পাওয়ারফুল আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপনি দেখতে পারেন, আমল শিখতে পারেন, আমল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।